মানুষ চিনতে আমি এতটা ভুল করলাম, আমি স্বপ্নেও ভাবতে পারিনি তোমাদের দাদাভাই আমার সঙ্গে এরকম ঠিক ব্যবহারটা করবে। আজ আমি মানুষ চিনলাম। তো
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকের ভিডিওটা গুড ইভিনিং বললাম, তার মানে সন্ধ্যা থেকেই শুরু করছি। তো এখন বাজে 6:30। তো এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে ব্লগ করা হয়নি, কারণ এখন আমার টাইমই হয় না যে ফোনটা নিয়ে একটু ব্লগ করি। তো আবার কাল তো ব্লগ আসবে না, সব মানে দুপুরে, পরশু দিন থেকে কিন্তু ডেলি ব্লগ আসবে একদম। চেষ্টা করছি ভালো করে ব্লগ করার, তো ধীরে ধীরে সবটাই হয়ে যাবে, তো তোমরা ম্যানেজ করে নিও একটু। তো আজকে সন্ধ্যা থেকে ব্লগ করছি, তার কিছু অবশ্যই আছে, তো ওটাই দেখতে থেকো। আর তোমাদের দাদাভাইকে ফোন করে দিয়েছি, ও বললো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর আমি আর আমার ভাই, আমার দাদা ভাই, আমার দাদা ভাই না, তোমাদের দাদা ভাই, সবাই মিলে ঘুরতে যাব। ঘুরতে কোথায় ঘুরতে যাব সেটাও কিন্তু দেখতে থেকো, ভিডিওটা কন্টিনিউ দেখলেই বুঝতে পারবে কোথায় ঘুরতে যাব। তো চলো দেখতে থেকো। যে এখন ঝটপট করে রেডি হয়নি, ও বলে দিয়েছে কি রেডি হয়ে থাকো, আবার রাত হয়ে যায় বেশি, আবার বাড়ি ফিরতে হবে, খাবার খেতে হবে, তো রেডি হয়নি। हम सबका मकसद एक ही है, চিম টাকা ডমডম, মানে আজ যাবো ঘুরতে, টিক টিক টিক। এই কুর্তিটা যেটা রাখি পূর্ণিমা দিন পরেছি, এই কুর্তিটাই পরেছি, কারণ এটা বাইরে ছিল, এটাই পরে নিলাম, আর বের করলাম না। আর এই যে তোমাদের দাদা ভাই রেডি হচ্ছে, আর আমার ভাই ওই যে বসে আছে, যাবো না যাবো না করছে। তো ও রেডি হয়ে যাক, তারপরে যাবো। সব শেষ হয়ে যাবে আমাদের যেতে যেতে। শেষ হয়ে হবে কি? শেষ হবে না, চিরন বলছে যে শেষ। তো চলো।
কি বলো তো বন্ধুরা, অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, কারণ আমার না এখন প্রচুর শরীর অসুস্থ, মানে কি বলবো, আজও ভিডিও করে নি, কালও করে নি, প্রচুর জ্বর হয়েছে আমার। আর কি বলবো, মানসিকভাবে একটু শারীরিকভাবেও, শারীরিকভাবে প্রচুর অসুস্থ আমি, মানে কি বলবো, ভিডিও করার মতো আমার পরিস্থিতি নেই। আমার আওয়াজ দেখে তোমরা কিন্তু বুঝতে পারছো, এটা হচ্ছে আমাদের মনে হয় বুধবারের ভিডিও, ঠিক মনে নেই আমার। তো সেদিন রাতে গেছিলাম আমরা, অনেক দিন থেকে ইচ্ছে ছিল, অনেক দিন থেকে না কোথাও যাইনি আমরা, এদিকে জল হওয়ার পর থেকে আর কোথাও যাইনি। আর তোমাদের দাদাভাই জানো তোমরা সবাই এখানেই ডিউটি করছে।
তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল যাই যাই। সেদিন প্রায় 8টার দিকে মনে হয় আমরা গিয়েছিলাম চাউমিন খেতে। তো জানি না যে ওখানে যেয়ে এমন একটা মানে বাজে দুর্ঘটনা আমার সঙ্গে ঘটবে। তো কি বলবো, ওখান থেকে আসার পর থেকে আমার এতটা মাথা যন্ত্রণা, তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। আমি প্রচুর মাথা যন্ত্রণা, প্রচুর জ্বর হয়েছে। কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি, তোমাদের দাদা ভাইকেও ঘুমোতে দেয়নি সারা রাত। সারা রাত গোটা গা হাতে ব্যথা করছিল আমার। সত্যি কথা বলতে এই মানুষটা মানে কি বলবো, মানে ভাগ্য করে হয়তো আমি পেয়েছি এই মানুষটাকে। প্রচুর কেয়ার করে আমার। আর মানে আমি আর ভাবছি যাব না রাতে। মা সকাল থেকে রীতিমতো বকে যাচ্ছে যে কি কেন গেলি রাতে, কেন গেলি। কি বলতো, আমি অতটা ভাবনা চিন্তা করিনি। আর কি বলতো, আমি না রাতে কোথায় বেরোলেও আমার মানে প্রচুর মাথা যন্ত্রণা করে, কিন্তু এতটা জোর হয়ে যাবে আমি ভাবতে পারিনি। প্রচুর জ্বর হয়েছে আমার। মানুষটা কিন্তু প্রচুর কেয়ার করে, সারা রাত ওকেও ঘুমাতে দেয়নি, সারা দিন ডিউটি করে আসে, খাটাখাটনি করে আসে, তবুও আমি সারা রাত ঘুমোতে দেয়নি, কারণ আমি তো নিজে ঘুমোতে পারছিলাম না, তাই আর ওকে ঘুমোতে দেয়নি। ও কিন্তু একবারও বলেনি যে না আমি ঘুমাই, তুমি বসে থাকো। ও কিন্তু যা যা বলেছি, মানে কি বলবো, আমার যতক্ষণ ঘুম আসেনি ততক্ষণ ও জেগেছিল। এরকম লাইফ পার্টনার পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। আর আমরা সেদিন ঠিক সেরকম কিছু খাইনি, আমরা শুধু চাউমিন খেয়েছি আর ফুচকা খেয়েছি, আর কিছুই খাইনি। জানি না তবুও কেন এরকম হলো। তো যাই হোক, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আর কি বলতো, এতটা পরিমাণে মাথা ঘুরছে, মনে হচ্ছে দাঁড়াচ্ছি তো মনে হচ্ছে পড়ে যাবো, এরকম মনে হচ্ছে। মানে কি বলবো, চোখে অন্ধকার লাগছে, মুখে অন্ধকার মানে কি বলবো, কিছু খাওয়ার ইচ্ছা করছে না আমার, এরকম টাইপের লাগছে, কেন জানি না। আমি সকাল থেকে আমি কিছু খাইনি, দুপুরে শুধু একটু মাত্র ভাত খেয়েছি, আর কিছুই খাইনি। আর সেদিনের ভিডিওর পর থেকে আর আমি একদিনও ভিডিও করিনি। আজ হচ্ছে শনিবার, আর আজ আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আশা করি তোমরা প্রে করো ঠাকুরের কাছে, যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার তোমাদের সঙ্গে ভিডিও করতে পারি। আর আমি না কি বলো, আমি না বাইরের জিনিস খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, প্রচুর। আর আমার বর হচ্ছে ও বাইরের জিনিস খেতে ভালোবাসে না, কিন্তু আমার জন্য ওকে খেতে হয়। আর সেদিন গিয়েছিলাম তখন কেউ ছিল না দোকানে, মানে রেস্টুরেন্ট পুরো খালি, জিনিসপত্র সব গুছাচ্ছিলো। তবু আমরা গিয়ে বললাম যে চাউমিন হবে, বললো হ্যাঁ হবে। তো আমাদের বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বিরিয়ানি ছিল না, তাই আমরা চাউমিন খেলাম। আর চাউমিন খেতে না আমি প্রচুর ভালোবাসি, প্রচুর, কি বলো, কেউ চাউমিন করলে বাড়িতে অবশ্যই কিন্তু ডেকো। কিন্তু আমি অসুস্থ আছি এখন, সুস্থ হওয়ার পরে ডেকো আমাকে।
আমি সারাক্ষণ মানে ভিডিও বলতে কি মানে কিছু জনের ব্লগ ভিডিও দেখি, আর না হলে সারাক্ষণ মুকবাং ভিডিও দেখি। সব সময় খাওয়া দাওয়া এগুলোই, মানে আমার ফোন কেউ যদি দেখে পাগল হয়ে যাবে, সবসময় খাওয়া দাওয়া। আমার হাজব্যান্ডের জন্য প্রচুর বকে যে তোমার নিজের চ্যানেলে তো অনেক ডাউন হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার সাবস্ক্রাইবার প্রায় 6030টা মনে হয়, কিন্তু আমার ওয়াচ টাইম একদমই না, এখনও আমি সফল হতে পারিনি। আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তারপর থেকে আর ভিডিও করতেও পারিনি না।
তারপরে এই যে আমার এখানে লাস্ট ফুচকা খাওয়া, আর যাইনি বাইরে, বাড়ির বাইরেই বেরোতে পারছি না, কি বলো। আমি না ফুচকা চাউমিন মানে ফাস্ট ফুড খেতে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, কিন্তু জানি না ভগবান আমাকে অসুস্থ করে দেয়। কি করবো বলো, রাতে তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসে, তো রাতেই যেতে হবে। তো যাই হোক, প্রচুর মাথা ব্যথা করছে গো। তোমরা প্রে করো কিন্তু যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার ভিডিও করতে পারি। তো এটাই আমিও চাই যে আমি তাড়াতাড়ি ভিডিও করতে পারি। এখন না ভিডিও করে ভিডিও এডিট করার মতো আমি পরিস্থিতিই নেই। ভিডিও যে করব না, দাঁড়ালেই আমার মাথা মানে ধরছে, মাথা ঘুরছে, তাই আর ভিডিও করা হলো না। দেখি কবে করি ভিডিও।
বিকালের সময় বেরোয়, বিকালে।
দেখো এদিকে, দেখুন আমরা যাচ্ছি বাড়ি।
আবারও।